নবী মুসা দেখে নিলেন যে ওখানে এই এই কাহিনী চলছে। নবী মুসা আসলেন, আসার পরে বলছেন যে ভাই, তুমি কাঠ নিয়েছো, হয় তুমি কাঠ ফেরত দাও, নাহলে তুমি পয়সা দিয়ে দাও। তখন ফেরাউনের বাবুর্চি বলে যে আমার আর কাঠুরির ভেতরে এটা ব্যাপার, এখানে তোমাকে নাক গলাতে হবে না। যখনই এ কথা বলেছে যে তোমাকে নাক গলাতে হবে না, তফসিরের ভেতরে এসেছে, কেউ বলছেন যে এইভাবে করে একটা ঘুষি মেরেছেন পেটে, আর কেউ কেউ বলছেন না, এইভাবে করে এক থাপ্পড় মেরেছেন। যেমনই এইভাবে করে ধরে একটা থাপ্পড় মারা কিংবা একটা ঘুষি মারা, সঙ্গে সঙ্গে আপনার ফেরাউনের বাবুর্চি জমিনে লুটিয়ে পড়ে গেল। এক পর্যায়ে এহ জগৎ ছেড়ে দিয়ে পরজগতে গমন করল। যখনই মানুষটা মারা গেল, সঙ্গে সঙ্গে নবী মুসার ব্রেনটা খুলে গেল যে আমি আজ সকালবেলাতে একটা বিচার করেছি, আর একটা বিচারের পরিবর্তে আমি মার্ডার করে দিয়েছি। যদি আমি এইভাবে আজকে সারাদিন যদি নিয়ে থাকি, তাহলে মানুষ জানাজা পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবে। যার কারণে আল্লাহ গো, আমি বুঝে নিয়েছি তুমি কতজনার চুরি করে তুমি দেখতে পাও, কতজন আপনার জিনা করে তুমি দেখতে পাও, কতজন মদ খায় তুমি দেখতে পাও, কতজন কতজনের মালকে ছিনিয়ে নেয় তুমি দেখতে পাও। তারপরেও তুমি তাদের ওপরে সঙ্গে সঙ্গে বিচার তুমি করো না। কারণ যদি সঙ্গে সঙ্গে যদি তুমি আমার মতো একটা ভুলের কারণে একটা মানুষকে যদি মার্ডার করে দিতে, তাহলে তওবা করার সুযোগটা আর মানুষ পেত না। আল্লাহ গো, আমি বুঝে নিয়েছি তোমার নাম হচ্ছে রহমান, আর রহমান আল্লামাল কুরআন। ভাই, আর একটা কথা আপনাদেরকে বলি, এটাও হচ্ছে আপনার বানি ইসরায়েলের আপনার কত মানে ঘটনা, কিন্তু এটা সেই ঘটনা। সেটা কি? একজন ব্যক্তি 70 বছর ধরে একটা মূর্তির পূজা করে। মূর্তিটার নাম হচ্ছে আপনার সানাম। কি নাম বললাম? একটু কথা বলেন। মূর্তিটার নাম কি? সানাম। একজন ব্যক্তি 70 বছর ধরে একটা মূর্তির পূজা করে, মূর্তিটার নাম হচ্ছে আপনার সানাম। আমরা যেরকম তসবি করি, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বলেন একবার সুবহান আল্লাহ, ঘুমটা ছেড়ে যাবে, বলেন নিকি হবে তো, সুবহান আল্লাহ।
মনে হয় নামাজে ভুল হয়ে গেছে, পেছন থেকে এবার বলছে সুবহানাল্লাহ। আপনারা মুখ কেন খোলেন না ভাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমরা যেভাবে আপনার তসবিহ করি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরা যেভাবে করে তসবিহ করি, একজন ব্যক্তি 70 বছর ধরে একটা মূর্তির পূজা করে, মূর্তিটার নাম হচ্ছে আপনার সানাম। আমাদের হিন্দু ভাইদেরকে দেখবেন অনেক সময়তে আমার হিন্দু ভাইরা তারা একটা ফুলের ডালিকে আপনার সাজিয়ে নেয়, সেখানে গঙ্গার জল থাকে, গঙ্গার পানি থাকে, বিভিন্ন রকম আপনার ফুল থাকে। আর কি করে, সকালবেলাতে আপনার ঘুম থেকে ওঠার পরে কাপড়টাকে চেঞ্জ করে নেয়, কেউ কেউ আবার গোসল করে নেয়, গাটাকে ধুয়ে নেয়, চান করে নেয়। এরপরে ওই মূর্তির সামনে ফুলের ডালিটাকে নিয়ে যায়, আর ফুলের ডালিটাকে নিয়ে গিয়ে আপনার কি করে, ওই গঙ্গার পানিতে গঙ্গার জলে আপনার ডুবিয়ে নেয়। আর ডুবিয়ে নেওয়ার পরে ওই সানাম মূর্তির কাছে গিয়ে আপনার পূজা করতে শুরু করে। কি বলে পূজা করে? সানাম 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 বলে আপনার পূজা করে। এই কথা বলতে বলতে সানাম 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 বলতে বলতে আপনার জিভটা স্লিপ হয়ে বের হয়ে গেছে। সামাদ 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 সামাদ। একবার জোর করে বলুন, সামাদ নাম কার? আল্লাহর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। যখন এর নামটা স্লিপ হয়ে আপনার সানাম বলতে গিয়ে সামাদের নামটা বের হয়ে গেছে, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, ও আমার বান্দারে, তুমি আমার কাছে ক্ষমা নেবে কিনা বলো। আজ তুমি আমাকে 70 বছর পরে তুমি আমার নাম সামাদ ধরে ডেকেছো, বলো আমি তোমাকে ক্ষমা করার জন্য দাঁড়িয়ে রয়েছি, বলো তুমি ক্ষমা নেবে কে? ফেরেশতা মণ্ডলীরা বলে, ও আল্লাহ গো, ও তো একটা মূর্তির পূজা করতে গিয়েছিল, মূর্তিটার নাম হচ্ছে আপনার সানাম। সানাম নামটা বলতে বলতে স্লিপ হয়ে সামাদ নামটা বের হয়ে গেছে। আল্লাহ আপনি কি ওকে ক্ষমা করবেন? আল্লাহ আপনি ওকে কি মাফ করবেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই ব্যক্তি 70 বছর ধরে ওই মূর্তিটা পূজা করে, সানাম বলে সানাম বলে পূজা করে, আর আমি আল্লাহ বলি কখন তুমি আমাকে সামাদ বলে ডাকবে, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহকে মাফ করে দেব। কেন দেব, কেন দেব? কারণ আমার নাম হচ্ছে রহমান।
আল্লাহর পথে চল রে বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল রে বান্দা, আল্লাহর পথে চল। আল্লাহর পথে চললে পারে, আল্লাহর পথে চললে পারে জীবন হবে উজ্জ্বল। আল্লাহর পথে চল রে বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল রে বান্দা, আল্লাহর পথে চল। আল্লাহ তোরে করেছে সৃজন, সেই আল্লাহরে ডাকরে। আল্লাহ নামটি জপলে পারে, পার পাবি রোজ হাসরে। আল্লাহ নাম যে কি যে মধুর, আল্লাহ নাম যে কি যে মধুর, হয়েছি আমি পাগল। আল্লাহর পথে চল রে বান্দা, আল্লাহর পথে চল, আল্লাহর পথে চল রে বান্দা, আল্লাহর পথে চল। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কথাটাই তিনি তার কোরআন মাজিদের ভেতরে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন। আর একটা ছোট্ট করে কথা বলে আমি এই আয়াতটাকে ছেড়ে দেবো ইনশাল্লাহ, তারপরে একদম মেন জায়গায় গিয়ে পৌঁছে যাব। মানে আপনারা চাইছেন যে বাড়ি যাব, কিন্তু যেতে পারছেন না, না কি বলছেন? জি, কথা দিয়েছেন না? ইনশাল্লাহ মুসলমানরা কথা দিয়ে কথা রাখে না, কি বলছেন? জি জি ইনশাল্লাহ, জি জি অবশ্যই। দেখছেন তো ভাই, ওর ভাই যতটুকু বুঝেছে অতটুকু যদি আপনারা বুঝতেন তাহলেই তো যথেষ্ট হয়ে যেত, না কি বলছেন? আচ্ছা শোনেন ভাই, আর একটা ছোট্ট করে বলি দিই, তারপরে আমি অন্য আয়াতে চলে যাবো ইনশাল্লাহ। দেখেন মানে খুব তথ্যবহুল কথা আলোচনা হবে ইনশাল্লাহ। যে কথাটা বলছিলাম, প্রত্যেকটা নবী এসেছে, নবীর অপোজিটে আর একজন করে ছিল। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর অপোজিটে কে ছিল বলেন তো? কে? ইবলিস। ইবলিস ছিল। আর একটা জিনিস আপনারা দেখেছেন ভাই, আপনারা বই দেখেছেন, বই ফিল্ম যেটাকে বলে, দেখেছেন? দেখেননি? আরে স্বামীর নাম সবাই জানে, ওগো বলে ডাকে এখানে নাকি? জি ভাই, তো দেখবেন যে বইয়ে ভিলেন নেই সে বই আপনার দেখতে ভালো লাগে না।
তো ভিলেন থাকতে হয়। তো যার কারণে প্রথম থেকে দেখেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিপক্ষে যে ছিল ইবলিস ছিল। অনুরূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ ছিল। ঠিক ওইভাবে মুসা তার বিরুদ্ধে কে ছিল? ফেরাউন ছিল। তো যখন নবী মুসা ফেরাউনকে দাওয়াত দিল যে তুমি আল্লাহকে মেনে নাও, তুমি আল্লাহ নও, আল্লাহ একজন আছেন, তিনাকে মেনে নেন, এ কথা যখন বললেন তখন তিনি তেলে বেগুনে চটে উঠলেন। তেলে বেগুনে চটে উঠে নবী মুসার কওমের ওপরে, লোকদের ওপরে ধাওয়া করতে শুরু করলো, মারবো বলে, কাটবে, পিস পিস করবে। তো নবী মুসা তিনি তার লস্কর বাহিনীদেরকে নিয়ে তিনি কি করলেন? ছুটতে শুরু করলেন, পালাতে শুরু করলেন। ঠিক এমতো অবস্থায় ফেরাউন তার লোকজনদেরকে নিয়ে মুসা নবীর পেছনে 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 ধাওয়া করলো। যেতে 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 সামনে একটা নদী পড়লো। ওই নদীটার নাম কি? জি, ওই নদীটার নাম হচ্ছে আপনার লোহিত সাগর, নীল নদ নয়। ওই সাগরটার নাম হচ্ছে আপনার লোহিত সাগর, বাহারে কুলজুম বলা হয়েছে। বন্ধুরে আমার, যখন ওই মুসা আগে আগে চলে গেলেন, দেখলেন সামনে নদী, সামনে আপনার সাগর, আর পেছনে আপনার ফেরাউনের লস্কর বাহিনী। এবার আমাদেরকে মারবে, মেরে ফেলবে, দুনিয়া থেকে বিদায় করে দেবে। এমতো অবস্থায় আল্লাহকে বলে, আল্লাহ গো, তুমি একটা রাস্তা বলে দাও, আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে নাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী মুসাকে বললেন, তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা, তোমার ডান হাতে ওটা কি? বলে, আল্লাহ এটা হচ্ছে আসা। আসা মানে হচ্ছে আপনার লাঠি। বলে, ওই লাঠির দ্বারাতে তুমি কি করো, আঘাত করো। লাঠির দ্বারাতে আপনার সাগরে আঘাত করা হলো, আপনার রাস্তা বের হয়ে চলে গেল। আপনার আস্তে আস্তে যখন মুসার সমস্ত লোক আপনার পার হয়ে গেল, আর ফেরাউনের লোক যখন মধ্যেখানে এসে গেল, এমতো অবস্থায় বলা হলো, পানি তুমি একত্রিত হয়ে যাও। পানি আপনার একত্রিত হয়ে গেল। ঠিক এই মতো অবস্থায় ফেরাউন ডুবছে আর উঠছে, ডুবছে আর উঠছে, প্রাণ যাই যাই অবস্থা। এমতো অবস্থায় ফেরাউন বলে, আমি নবী মুসা এবং হারুনের প্রতি, হারুনের রবের প্রতি আমি ঈমান নিয়ে আসলাম।
ও নবী মুসা, তুমি আমাকে বাঁচিয়ে নাও, আমি তোমার রবের প্রতি ঈমান আনবো, তুমি আমাকে বাঁচিয়ে নাও। নবী মুসা তিনি তাকিয়ে তাকিয়ে দেখলেন, এক পর্যায়ে মানুষটা মারা গেল, ফেরাউন মারা গেল, জলের তলায় তলিয়ে গেল। বন্ধুরে আমার, যখন ফেরাউন মারা গেল, মারার পরে যখন ভেসে উঠে গেল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী মুসাকে পরক্ষণে বলছেন, ও নবী মুসা, তুমি তো একটা মানুষ, যার কারণে একটা মানুষ ডুবে গেল, মারা গেল, আর তুমি নিজের চোখে সেটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে, তোমার জানের ভেতরে রহম এলো না। কিন্তু ফেরাউনের মাথাটা এতটা মোটা ছিল, যার কারণে ফেরাউন সে করলো কি, সে বলল যে আমি নবী মুসার রবের প্রতি ঈমান নিয়ে আসছি, মুসা তুমি বাঁচিয়ে নাও। এ কথা না বলে যদি আমাকে বলতো, আল্লাহ গো তুমি আমাকে বাঁচিয়ে নাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই অবস্থায় আমি তাকে ওই সাগর থেকে তুলে আমি পারে করে দিতাম। কেন করে দিতাম? কেন করে দিতাম? কারণ আমার নাম হচ্ছে রহমান, আর রহমান আল্লামাল কুরআন। ভাই, আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বলছি আর রহমান, তুমি দয়ালু, তুমি মেহেরবান। যখনই এই কথাটা আল্লাহকে বললাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তুমি আমাকে দয়ালু মেহেরবান বললে, তাহলে আমি তোমাকে কি করলাম? ভালোবেসে দিলাম কি? আল্লামাল কুরআন। আমি তোমাকে ভালোবেসে দিলাম যেটা, সেটা হচ্ছে কি? কুরআন। ভাই, এই কোরআনটা কত বড় নিয়ামত, এটা আমি আপনাকে বোঝাতে অক্ষম। কারণ এই কোরআনের ভেতরে যে কি নিয়ামত ভরা আছে সেটা আমি আপনাকে বোঝাতে অক্ষম। তবে আপনাদেরকে এতটুকু বলি, একটা লোক উঠে দাঁড়িয়ে বলতে পারবেন যে মৌলানা, এই কোরআনে যা আছে A to Z, মানে A to Z আমি সমস্ত জিনিসটা আমি মানে মেনে চলি, একজন ব্যক্তি উঠে বলতে পারবেন? বলতে পারবেন না। কিন্তু সাহাবা ইকরামদের এক লাইন কথা নেন, যদি আল্লাহর নবীর জামানাতে যদি কোনো সাহাবাকে জিজ্ঞাসা করা হতো, ও নবীর সাহাবারা, তোমরা কিভাবে চলো? তো সাহাবারা উত্তর দিতেন, আমাদের কোরআন যেভাবে বলে আমরা সেভাবে চলি। আবার যদি তাদেরকে বলা হতো যে তোমরা তোমাদের কোরআনে কি আছে, তাহলে তারা সুন্দর করে উত্তর দিতেন, আমরা যেটা করি সেটা কোরআনে আছে।
যদি জিজ্ঞাসা করা হতো তোমাদের কোরআনে কি আছে, তো বলতো যে আমরা যেটা করি সেটা কোরআনে আছে। যদি বলতো তোমরা কি করো, বলে আমরা যেটা করি সেটা কোরআনে আছে। আজকে যদি আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনারা কিভাবে চলেন, একটা কথা এবার আপনারা একটা ফতোয়া দেন তো ভাই, মুখ খোলেন, আপনারা উত্তর দেবেন। আচ্ছা ভাই, চা হালাল জিনিস না হারাম জিনিস? এখানে গোলটিগুড়ির মানুষ আছেন নাকি? গোলটিগুড়ির মানুষ আছেন? যদি না থাকেন তাহলে কথাটা বলবো, কারণ ওখানে কথাটা বলেছিলাম তো, নাহলে বলে মৌলভী সাহেব একই ডায়লগ দিচ্ছে সব জায়গাতে। মানে কিছুদিন আগে গোলটিগুড়িতে এসেছিলাম তো, যার কারণে তাহলে কথাটা চেঞ্জ করে দেবো, যেখানে নেই সেখানে আপনারা শোনেন, ফাঁকা মাঠে গোল দিয়ে দিই। বলছি ভাই, চা হালাল না হারাম? আপনারা চায়ের দোকানে বসে ফতোয়া দেবেন আর এখানে ফতোয়া দিতে এত ভয় কেন করছেন ভাই? হ্যাঁ, চা হালাল না হারাম? দুটো লোক বুঝেছে গো এতক্ষণ ধরে, মাত্র দুটো লোক বুঝতে পেরেছে। আরে বলেন, চা হালাল না হারাম? কত আস্তে করে বলছে হালাল। চা হালাল। আচ্ছা, যদি সেটা বাঁ হাতে ধরা যায়? আচ্ছা, সিগারেট হালাল না হারাম? যদি ডান হাতে খাওয়া যায়? ডান হাতে গেলে হালাল হবে না ভাই? আচ্ছা, কিছু মানুষকে দেখবেন মানে চা হালাল সেটা ধরেছে বাঁ হাতে, আর সিগারেট হারাম সেটা ধরেছে ডান হাতে। এরপরে দেখেন, ওখানে আমাকে একজন বলেছিল, মৌলানা সাহেব আপনি কি খেয়েছেন নাকি? আমি বললাম না খেলেও আমাদেরকে দেখতে হয়, মানে এই বক্তৃতা জগতে এসেছি তো, এখন অনেক রকম ফলো করতে হয়। তো চা হারাম সেটা ধরে, চা হালাল সেটা ধরেছে বাঁ হাতে, আর সিগারেট হারাম সেটা ধরেছে আপনার ডান হাতে। এই ডান হাতে ধরার পরে অনেককে দেখবেন মানে সোজাসুজি টানবে না, এই এক সাইডে লাগবে ঠোঁটের, এই এরকম ঠিক অ্যাঙ্গেল করে, এই অ্যাঙ্গেল করে ধরার পরে আপনি দেখবেন মানে বাঁ হাতে একটা চায়ের চুমুক আর মানে ডান হাতে একটা সিগারেটের টান, যেটাকে সুখ টান বলে না কি বলছেন? জি, সুখ টান। তো আপনার বাঁ হাতে একটা চায়ের চুমুক আর ডান হাতে আপনার কোনা করে ধরে একটা সুখ টান, একটা চোখ বন্ধ করে দিয়ে এমনভাবে একটা টান দেবে না, মনে হবে যেন জান্নাতের মধু ও দুনিয়াতে বসে পান করছে। আবার সেটা যা হয়েছে হয়েছে ভাই, অনেকে আবার এর দোয়া পর্যন্ত বের করেছে, আপনারা জানেন? নাউজবিল্লাহ, এর দোয়া পর্যন্ত বের করেছে। বলে মৌলানা সাহেব আপনি তো ভাত খাওয়ার দোয়া বলেন, আপনি চা খাওয়ার দোয়া বলেন, দুধ খাওয়ার দোয়া বলেন, হ্যাঁ সুবার দোয়া বলেন, ঘুম থেকে উঠার দোয়া বলেন, মসজিদে ঢোকার দোয়া বলেন, আপনি কি বিড়ি খাওয়ার দোয়া জানেন?
বলে, আস্তাগফিরুল্লাহ, এ কি কথা ভাই? কোরআন হাদিস পড়ে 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 কোনো জায়গাতে কই পেলাম না তো যে এটা হচ্ছে আপনার বিড়ি খাওয়ার দোয়া। তুমি আবার কোথায় পেলে ভাই? বলে, তাহলে আপনি আর কি শিখেছেন? জানেন বিড়ি খাওয়ার দোয়া কি? বলে, কি? বলে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা। জি, এরকম, নাউজবিল্লাহি মিন জালিক। তো আমি যেটা বলতে চাইছি ভাই, এবারে মেন কথাতে আসুন। আপনি একজন মুসলিম, আপনি মুসলিম। আমার দীনেশ কার্তিক ভাই, সে জানে যে আপনি মুসলিম। আপনি ইলাম বাজারে বাঁ হাতে একটা চায়ের চুমুক নিয়েছেন আর সিগারেটের একটা টান দিয়ে ধুমাটাকে ওপর দিয়ে ছুড়ে দিয়েছেন। এমতো অবস্থায় ওই দীনেশ কার্তিক ভাই আপনার ঘাড়ে হাত দিয়ে বলছে, ও মুসলমান, তুমি কি করো? আপনি ওই সময় বলেন, আমি যেটা করি সেটা আমাদের কোরআনে আছে, আর যেটা আমি করছি, আমরা যেটা করি সেটা কোরআনে আছে, আর কোরআনে যা আছে সেটা আমরা করি। তাহলে এসে যাবে কি? আপনি বাঁ হাতে চা খান, এটা কোরআনে আছে। আপনি ডান হাতে সিগারেটের টান মারেন, এটা কোরআনে আছে। আপনি মিথ্যা কথা বলেন, এটা কোরআনে আছে। আপনি সুদ খান, এটা কোরআনে আছে। আপনি মদ খান, এটা কোরআনে আছে। আপনি পাইকারি করতে গিয়ে আপনি দালালি করেন, এটা কোরআনে আছে। সাহাবা একরামরা বলতেন।